শীতকাল মানেই উৎসবের মরশুম। রাস্তায় এই সময় ভিড়ের পাশাপাশি আরো একটা জিনিস কিন্তু আমরা দেখতে পাই, সেটা হচ্ছে আবহাওয়ার খামখেয়ালি। এই আবহাওয়ার খামখেয়ালির জন্য কখনো ঠান্ডা অনুভূত হচ্ছে, কখনো আবার গরম। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সব থেকে বেশি যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ঠান্ডা লাগা, জ্বর কিংবা নানান ধরনের অসুখ। এই সময় দাঁড়িয়ে কিভাবে নিজেকে সচেতন রাখবেন, কিভাবে ভালো রাখবেন, আজকে সেই নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস। আপনাকে প্রথমেই aajkaal.in স্বাগত।
নমস্কার।
এই সময় যেটা সমস্যা সব থেকে বেশি, আমি যেটা বলছিলাম যে এত বেশি ঠান্ডা লাগছে মানুষের, সর্দি কাশি, কিভাবে নিজেদেরকে ঠিক রাখবেন?
দেখুন, সবটা তো ঠিক রাখতে আপনি পারবেন না, যতটা আটকাতে পারেন সেটা একটা হচ্ছে বয়স্কদের ক্ষেত্রে হচ্ছে ভ্যাকসিনেশন গুলো দরকার, ওষুধগুলো দরকার, আবার বলি মাস্কটা দরকার। কারণ ফুলের রেণুগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সেখানে কিন্তু মানুষের শরীরে প্রবেশ করলে কিন্তু অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা সবকিছুতেই ভাবি একটা কাশি সর্দি হলে ভাইরাল ফিভার, তা নয়। এখানে প্রচুর অ্যালার্জেন যেটাকে বলি, যেগুলো আমাদের যে বস্তুগুলো অ্যালার্জি তৈরি করতে পারে সেইগুলো আছে, সেগুলো আকাশে বাতাসে আছে। যখন তাদের সাথে সংস্পর্শে আমরা আসি তখন শরীরে প্রদাহ তৈরি করে, অর্থাৎ ইনফ্লামেশন। এবং সেই প্রদাহগুলো এমন এমন জায়গা হয় কান, নাকে, সেখানে কিন্তু গলাতে, সেখানে কিন্তু ভাইরাস এসে উপস্থিত হতে পারে। কারণ ভাইরাস চারিদিকে আছে, মিলিয়নস অফ ভাইরাস, এটাই তো বলি আমরা। তো সেই ভাইরাস আছে, এই ভাইরাস এসে তখন বাসা বাঁধলে বংশবৃদ্ধি করলে তখন ভাইরাল ফিভার হয়। তো এটাকে হচ্ছে এইকে আটকানোটা দরকার। এখন নানান রকম উপসর্গ, আমরা যদি খাদ্য তালিকা ঠিক থাকে, আমরা যদি মাস্কটা ব্যবহার করি, জনসমাগম থেকে একটু দূরে থাকি, বা বাড়িতে কেউ অসুস্থ হলে তাকে একটা আলাদা ঘরে আমরা রাখা, এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা কিন্তু সফল হব, অনেকটা অনেকটা প্রতিরোধ করতে সফলতা লাভ করব।
আপনি যে কথাটা বলছিলেন যে যদি ঠান্ডা লাগে বাড়িতে আলাদা রুমে রাখা, কোনো কোনো ক্ষেত্রে ভারতবর্ষের মতন জায়গায় এটা সম্ভব নয়। তাহলে এই ঠান্ডা লাগার মধ্যেও কি কোনো জায়গায় করোনা বা কোভিড এর ছাপ রয়েছে?
কোভিড এখন থাকবে, কোভিড নির্মূল হয়নি, কোভিড নিয়ে চিন্তা করে লাভ নেই। আমাদের অন্য ভাইরাসও আছে। কোভিড এমন একটা রোগ যেটা নিয়ে আমাদের বিপর্যয়টা দেখেছি, মানুষের মৃত্যু মিছিল দেখেছি, বিভীষিকা দেখেছি বলে কোভিড নিয়ে এতটা চিন্তা, অন্য ভাইরাস নিয়ে অতটা করি না। কিন্তু আবার বলছি, কোভিডের সেই ধারালো অস্ত্র নেই আর, সেই ধার চলে গেছে। এখন অনেক নতুন নতুন নামকরণ হবে, অন্যান্য ভাইরাস আছে, ব্যাকটেরিয়া আছে, সেগুলো প্রবেশ করতে পারে, ফাঙ্গাস হতে পারে, সেটা আসতে পারে। কিন্তু সবশেষে একটাই কথা বলবো, মাস্কটা, ভ্যাকসিনেশন ঠিক মতো নিতে পারলে এটা রোগটা অনেকটা কিন্তু আমরা প্রশমিত করতে পারবো। আমরা হয়তো পুরোপুরি নির্মূল করতে পারবো না, কিন্তু এটা প্রশমিত হবে।
মানে সচেতন থাকতে বলছেন আপনি।
সচেতন তো থাকতেই হবে, অসচেতন হলে, অসতর্ক হলে তো রোগ তো আমরা ডেকে আনবো। তো ভারতবর্ষে সব থেকে বেশি টিউবারকুলোসিসের কেস, সেখানে এটা তো আমাদের অসচেতন হয়েছি বলে বা আমরা এই রোগটাকে ঠিক মতো চিন্তা ভাবনা করিনি বলে। আমরা যদি সচেতন হই, সেটাই সব থেকে বেশি কাঙ্ক্ষিত, যে আমরা যদি সচেতন থাকি, সতর্ক থাকি, তাহলে এই সমস্যাগুলো হয় না। কিন্তু সমস্যাটা আটকানো যায় অনেকটা, কিন্তু সেটা আমরা খালি বার্তা দিলে হবে না, আমাদের সেই বার্তাটাকে হৃদয়ঙ্গম করতে হবে, তাহলেই আমরা সফল হব। সুতরাং এই ঠান্ডায় বিভিন্ন সময় বিভিন্ন রোগ হবে। ইনফ্লুয়েঞ্জা একটা বড় অসুবিধা, নিউমোনিয়া একটা প্রবলেম, সেটা ব্যাকটেরিয়াল হতে হয়, অনেক সময় ভাইরাল হয়, অনেক সময় ফাঙ্গাল হয়। সেগুলো আটকাতে গেলে আমরা আবার বলছি, একটা দ্বার থেকে তো প্রবেশ করছে, সেটা মুখ অথবা নাক। আমাদের হাতটাকে আমরা পরিষ্কার রাখবো, কারণ হাতটা অজান্তে 8 থেকে 9 বার কিন্তু মুখে চলে আসে। নখটা আমরা দেখি না, আমরা যদি মাইক্রোস্কোপে দেখি প্রচুর নোংরা ভরে আছে, সেখানে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই একটা কথা, আমরা যদি হাতটাকে ভালো করে ধুই, আমরা রোগটাকে কিন্তু অনেকটা আটকাতে পারবো।
আচ্ছা, বড়রা তো খুব তাড়াতাড়ি সচেতন হয়, তারা হয়তো হাত ধোবে, মুখ ধোবে বা যে কোনো আপনি যে কথাটা বলছেন মাস্ক পরে থাকবে। ছোটদের ক্ষেত্রে এই সাবধানতা কোনো জায়গায় গিয়ে হয় না, কারণ তারা অবুঝ হয়। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি কি ভাবে আমরা সচেতন থাকতে পারি?
একটা কথা স্পষ্ট, ছোটদের তো 5 বছরের নিচে আপনি মাস্ক দিতে পারবেন না, এটা হয় না। বড়দের ক্ষেত্রে হয়, কিন্তু এই ক্ষেত্রে ছোটদের কাজটা অভিভাবকদের করতে হবে। অভিভাবকরা যদি আজকে ঠিক মতন তা দেখাশুনো করে, হাতটাকে ধোয়া, যাদের সর্দি কাশি হলে স্কুলে যেন না পাঠায়, চিকিৎসকের সাথে যোগাযোগ করা, একটা রুমে রাখা, অভিভাবকরা যখন বাচ্চাটাকে খেয়াল করছেন, দেখাশুনো করছেন, দেখভাল করছেন, তাদের যেন মাস্কটা থাকে। এইভাবে যদি করা যায় তাহলে কিন্তু আটকানো সম্ভব। এবং বাচ্চাদের ক্ষেত্রে যেন তাড়াতাড়ি চিকিৎসকের দরজাটা নাড়া হয়, কড়া নাড়া হয়, না হলে মুশকিল হচ্ছে, যত আপনি বিলম্ব করবেন, বিলম্বিত হলে কিন্তু তার ফল ভালো হয় না, সেটা মাঝে মাঝেই দেখা যাচ্ছে, দেখা যায়ও, খবরও আসে। তো সেক্ষেত্রে চিকিৎসাটা ঠিকমতো যাতে সময় মতো হয়, ঠিকমতো বাকি যে আনুষঙ্গিক যে বক্তব্যগুলো ডাক্তারদের থাকে, চিকিৎসকরা যে কথা বার্তাগুলো দেয় সেইগুলো মেনে চলা। তো সেক্ষেত্রে চিকিৎসাটা ঠিকমতো যাতে সময় মতো হয়, ঠিকমতো বাকি যে আনুষঙ্গিক যে বক্তব্যগুলো ডাক্তারদের থাকে, চিকিৎসকরা যে কথা বার্তাগুলো দেয় সেইগুলো মেনে চলা, সেইগুলো যদি মেনে চলা যায় ঠিকমতো, তাহলে বাচ্চারাও ঠিক থাকবে।
আর কথায় কথায় যে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলার একটা প্রবণতা রয়েছে, সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে?
সেটা সাংঘাতিক হয়। আমরা অ্যান্টিবায়োটিক ভাবছি আমরা দোকানদার দিয়ে দেবে, আমরা অ্যান্টিবায়োটিক খেয়ে সেরে উঠবো, অনেক সময় হয় না, অন্য ব্যাকটেরিয়া সেটা সেন্সিটিভ নয়। এরপরে গিয়ে রোগ সারছে না, রোগ সারছে না, আমরা বড় সড়ো হাসপাতালে গিয়ে কড়া নাড়ছি বা বেড নিয়ে যাচ্ছি, সেখানে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে চলে আসছি উপহার। তো এই যে বিষয়টা, এটা একটাই কারণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এত দামি অ্যান্টিবায়োটিক লাগছে কেন? রেজিস্ট্যান্সটা হচ্ছে, ছোট ছোট অ্যান্টিবায়োটিক কাজে দিচ্ছে না, এটা লাগছে। তো এই জায়গা থেকেই অসুবিধাটা, মানুষকে এই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে যে কথায় কথায় অ্যান্টিবায়োটিক দরকার নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে গুগল নামক এক বিষয় এসে না মানুষকে আরো বেশি সচেতন করে দিচ্ছে, অ্যান্টিবায়োটিক খুব তাড়াতাড়ি দরকার। তো মানুষ এখন সেই ভিত্তি করে ডাক্তারি করে, এটা তো অস্বীকার করার নেই। চিকিৎসা আমরা গার্মেন্টসও পড়ে ফেলছি, আমরা পলিটিক্সও পড়ে ফেলছি, সবকিছুই আমরা পড়ে ফেলছি গুগলের দ্বারা, ডাক্তারিটাও প্রায় পারলে শিখে ফেলছি। তো অনেক সময় 3 বছরের ডাক্তারিও লাগে, হতে পারে। তো এই যে ঘটনাটা, একটা বিষয় স্পষ্ট, আমরা ডাক্তারবাবুর সাথে আলোচনা করব, ডাক্তারবাবু যদি মনে করেন যে অ্যান্টিবায়োটিক খাওয়াটা সঠিক হবে তাহলে ঠিক আছে, নিশ্চয়ই খাবেন। আবার যদি মনে করেন অ্যান্টিবায়োটিক প্রয়োজন নেই, দরকার নেই, অপেক্ষা করুন। এখন মুশকিলটা হচ্ছে আমাদের মধ্যে ধৈর্যটা কমে যাচ্ছে। আমেরিকায় গাইডলাইন আছে, আপনি কিচ্ছু করতে পারবেন না। ইউকেতে গাইডলাইন আছে, আপনি কিচ্ছু করতে পারবেন না। তো আমাদের দেশে কোনো গাইডলাইন নেই। আমাদের দেশে পলিটিক্যাল গাইডলাইন আছে, নির্বাচন কমিশনের গাইডলাইন আছে, মানুষ কিভাবে সুস্থ থাকবে তার গাইডলাইন তৈরি হয়নি 75 বছরে। মানুষের গণতান্ত্রিক অধিকারটাই দেওয়া হয়নি পার্লামেন্টে, তো আর কোথায় হবে? তো এই জায়গায় থেকে গাইডলাইন যদি থাকতো, চিকিৎসকদেরও সুবিধা হতো, রোগী যারা আছেন তাদেরও সুবিধা হতো, দুজনের সুবিধা হতো যে কিভাবে একটা রোগকে আমরা অ্যাপ্রোচ করব, আমরা কিভাবে চিকিৎসা করব, আর সর্বশেষ একজন মানুষকে ভালো রাখবো আর অযথা খরচা থেকে তাকে বাঁচাবো।
একদমই। ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা সুস্থ থাকবেন, কিভাবে সুস্থ থাকবেন এই পরিস্থিতি বা এই ওয়েদারে দাঁড়িয়ে সে পুরো বিস্তারিত আলোচনা আপনাদের সামনে দেখালাম। আরো একটা কথা মানে শেষ করার আগে বলে যাব যে যে কোনো রোগ হওয়ার আগে চিকিৎসকের পরামর্শ তো কিন্তু একমাত্র প্রয়োজন। প্রীতি সাহার রিপোর্ট, aajkaal.in।